নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি জবা গাছ নিয়ে এসেছি। আর এই জবা গাছ বর্ষায় আমরা কি ধরনের খাবার দেব? বন্ধুরা, আমরা গাছে তো নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের জন্য নানান কিছু খাবার দিয়ে থাকি। আজকে পটাশিয়ামের জন্য আমি কলার খোসা রেখেছি। আর এই কলার খোসায় আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। বন্ধুরা, আপনারা হয়তো যারা নতুন গাছ করছেন, পটাশিয়ামের কি ভূমিকা গাছের জন্য সেটা আগে জানার দরকার। এই পটাশিয়াম গাছের জন্য কি কি কাজ করে? গাছের যে শর্করা তৈরির জন্য ভীষণভাবে দরকার এই পটাশিয়ামের। তার সঙ্গে গাছটাকে যে সুন্দর সবুজ বৃদ্ধির জন্য পটাশিয়ামের ভীষণভাবে প্রয়োজন। তার সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই পটাশিয়াম এবং জলাভাব থেকে গাছকে রক্ষা করে আমাদের এই পটাশিয়াম। আর এই পটাশিয়ামের কাজই হচ্ছে গাছকে ফুল ফল বৃদ্ধির জন্য। গাছে যখনই আমাদের কুড়ি ঝরে যায়, সেটার কারণ হচ্ছে কিন্তু এই পটাশিয়ামের অভাব। আর এই পটাশিয়ামের জন্যই আমাদের গাছের কুড়িগুলো ঝরে পড়ে যায়। এই পটাশিয়ামের যখনই অভাব আপনারা লক্ষ্য করবেন, গাছে পাতা হলুদ হতে শুরু করে দেয়, গাছের বৃদ্ধিটা একেবারে থমকে যায়। এই ছোট ছোট বিষয়গুলো যদি একটু লক্ষ্য রাখেন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আপনাদের গাছে পটাশিয়ামের অভাব হচ্ছে। তার সাথে প্রোটিন বৃদ্ধিতে ভীষণ এবং কার্বোহাইড্রেট বৃদ্ধিতে প্রচুর পরিমাণে সাহায্য করে এই পটাশিয়াম। শিকড়টা মজবুত করার জন্য এই পটাশিয়ামের অপরিহার্য কাজ। শিকড় আমরা জানি যত দ্রুত চলাচল করবে মাটি দিয়ে, তত কিন্তু আমাদের গাছটা ভালো থাকে। তার জন্য এই পটাশিয়ামের জন্য আজকে আমি কলার খোসা রেখেছি। বন্ধুরা, এই কলার খোসাকে আপনারা এই বর্ষায় কিভাবে গাছের জন্য দেবেন? আপনারা ভালো করে এই কলার খোসাগুলোকে ছোট ছোট করে একটু কেটে নেবেন। কেটে নেওয়ার পর আপনারা রোদে ভালো করে শুকিয়ে নেবেন, কেননা বর্ষার সময় আমরা গাছে কোনো কাঁচা জিনিস দেব না, তাহলে গাছে যে কোনো সময় আমাদের ফাঙ্গাস ধরে যেতে পারে। তার জন্য আমরা রোদে ভালো করে শুকিয়ে এই কলার খোসাকে রেখে দেব। যখনই আমাদের গাছে পটাশিয়ামের অভাব হবে, তখন আমরা এই কলার খোসাকে গাছে ব্যবহার করব। এই কলার খোসা যেমন আমাদের গাছে ফুল ফল আনতে তো ভীষণই ভূমিকা, তার সাথে পটাশিয়ামের অভাব হলেই কিন্তু আমাদের গাছের যে কুড়িগুলো ঝরে পড়ে যায়। তার সাথে যখন ফল, যে কোনো ফল গাছে আপনারা লক্ষ্য করবেন ফলগুলো অর্ধেক অবস্থায় হওয়ার পর বিকৃত হয়ে যায়, তার সাথে ঝরে পড়ে যায় এই পটাশিয়ামের অভাবের জন্য।
গাছে বন্ধুরা আপনারা বর্ষায় কিভাবে দেবেন? মাটিটা একটু হালকা খোঁড়াই করে নেবেন। খোঁড়াই করে নেওয়ার পর যে কলার খোসাগুলোকে শুকিয়ে রেখেছেন সেইগুলো গাছে আমরা দিয়ে দেব। আর এইভাবে যদি আমরা দিই তাহলে কিন্তু আমাদের গাছটাও ভালো থাকবে। আমরা চাইবো না এই বর্ষায় আমাদের গাছের কোনো ক্ষতি হোক। গাছকে তার খাবার কিন্তু দিতে হবে, তবেই কিন্তু একটা গাছ সে ঠিকঠাক বেড়ে উঠবে এবং তার সাথে গাছটা অফুরন্ত কুড়ি এবং ফুল আমরা উপহার পাব। এইভাবে আপনারা আপনাদের গাছগুলোকে বর্ষায় কলার খোসা এইভাবে ব্যবহার করুন। আর যেটা আমরা একেবারেই গাছে দেব না সেটা হচ্ছে কলার খোসাকে কোনোভাবে আমরা তরল অবস্থায় গাছে এখন দেব না। এই যে ভিজিয়ে রাখছি, হয়তো টানা 2 থেকে 3 দিন বৃষ্টি শুরু হয়ে গেল, তখন আমরা গাছে যে তরল সারটা বানাচ্ছি সেইটা হয়তো আমরা গাছে দিয়ে দিলাম 2 থেকে 3 দিন ভেজানোর পর, তখন আমাদের গাছে কিন্তু যে কোনো কারণে ফাঙ্গাস ধরে যাবে। এর মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো কিন্তু গাছে শিকড়ে গিয়ে একেবারে ফাঙ্গাস ধরে গাছটাকে ঝিমিয়ে আস্তে আস্তে আপনার গাছটা একেবারে মারা যাবে। তার জন্য বন্ধুরা আপনারা একেবারেই এই বর্ষায় এই তরল সার গাছে একেবারেই দেবেন না। এখন যে খাবারগুলো দেবেন সেগুলো ড্রাই অবস্থায় দেবেন, তাহলে আমাদের গাছগুলো এইভাবে ফুল আমরা গাছ থেকে উপহার পাবো আর গাছগুলো আমাদের সবুজ সতেজ হয়ে থাকবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।